লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই এবং ভিডিও টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আজকে কি বিষয়ে এই লাইভটি হতে যাচ্ছে বা আজকে কি বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। অলরেডি বাংলাদেশ নৌবাহিনী সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে, কারণ এই সার্কুলারটিতে নাবিক এবং এমওডিসি এই সার্কুলার পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদটিতে আবেদন করবেন আর উচ্চতা অনুযায়ী আপনারা কোন পদটিতে আবেদন করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে এটা A to Z আলোচনা করব। এই সার্কুলারটিতে আপনারা বাংলাদেশ নৌবাহিনীর 2026 সালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী এবং এসএসসি পাস হলেই হবে। আপনার বয়স যদি 1 জানুয়ারি 2026 তারিখে অর্থাৎ 1 জানুয়ারি 2026 তারিখে 17 থেকে 22-এর মধ্যে হয়ে থাকে, তাহলে আপনার জন্য এই সার্কুলারটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই সার্কুলারটিতে যাদের বয়স 17 থেকে 22 সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। আপনারা সার্কুলার প্রকাশিত হলে, যে কোনো ডিফেন্সের সার্কুলার প্রকাশিত হলে সবার আগে আপনারা কমেন্ট করেন যে বা প্রশ্ন করেন যে ভাইয়া আমি এই পদটিতে আবেদন করতে চাই, কারণ এখানে আবেদন করার জন্য বয়স এবং উচ্চতা কত হতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে প্রথমে আমি আলোচনা করব যে বিষয়টি, সেটা হচ্ছে উচ্চতা। এখানে 26টি পদের একটি, সরি 10টি পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে। আমার ফেসবুক পেজ লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন সার্কুলারটি। আমি এই 10টি পদের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ, নাবিক, এমওডিসি, এই বিষয়গুলো নিয়ে আমি এই সার্কুলারটিতে আলোচনা করব। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সিম্যান পুরুষ। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং রেগুলেটিং যে পদটি রয়েছে এই পদটিতে আপনারা বাংলাদেশের পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করার জন্য একজন পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে 5 ফিট 8 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর 5 ফিট 3 ইঞ্চি হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপর যে বিষয়গুলো রয়েছে, এমওডিসি নৌ পুরুষ, এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর 5 ফুট 6 ইঞ্চি অবশ্যই হতে হবে উচ্চতা। আর পরবর্তী যেগুলো রয়েছে, communication, technical, medical, writer, store keeper, musician, cook, steward ও টোপার্স, এই পদগুলোতে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি। আপনারা যারা টেকনিক্যাল বা ভোকেশনাল থেকে পড়াশোনা করেন তারা টেকনিক্যাল যে পদটি রয়েছে এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন, নাবিক পদেও আবেদন করতে পারবেন এবং এমওডিসি পদগুলোতেও আপনারা আবেদন করতে পারবেন। আর আপনি এই লাইভটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সো ভিউয়ার্স, আজকের এই বিষয়ে আমি আর সেরকম কিছু বলতে চাচ্ছি না। আর আপনি যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজে কিন্তু এই সার্কুলারটি দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেখান থেকে সার্কুলারটি ডাউনলোড করার চেষ্টা করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।
বাহ, মশা শেষ।
কয়েল দিছে তো।